সকালবেলায় খাও রাজার মতো, দুপুরবেলায় প্রজার মতো, আর রাত্রিবেলায় ভিখারির মতো।
আমাদের উল্টো হয়।
না না, আমি বলছি না, এই কথাটা ডাক্তার বলছে। তবে আমাদের সকালটা দুপুরটা ঠিক হয়, রাত্রিবেলাটা ওই আর কি একটু বেশি খাওয়া হয়েই যায়। তবে আমরা কিন্তু তাড়াতাড়ি খাওয়ার চেষ্টা করি। সো যাই হোক, hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। আজকে হচ্ছে ফ্রাইডে, তো এখন সকাল বাজছে 10টা। এখন থেকে নিজের ব্লগ স্টার্ট করে ফেলছি। এখন হচ্ছে আমার ব্রেকফাস্ট টাইম, মানে আমাদের, তো আমি আর বর দুজনে খেতে বসেছি। আজকে ব্রেকফাস্টে কি আছে চলো একবার দেখিয়ে দিই। তো এখানে আছে গরম গরম পরোটা, তার সাথে বাঁধাকপির তরকারি, আর তার সাথে একটা মিষ্টি। এই মিষ্টিটার নাম কি গো?
দুধ বরফি।
দুধ বরফি, হ্যাঁ। তো এই যে ব্রেকফাস্ট নিয়ে বসলাম, সেই কারণেই বলে শুরু করলাম সকালবেলা রাজার মতো, দুপুরে প্রজার মতো, রাত্রিবেলা ভিখারির মতো। আর আমরা এটা মেনটেন করার চেষ্টা করি, কিন্তু কখনো কখনো রাত্রিবেলা যখন বাইরে খাই, যদি চাপ ঠাপ খেতে গেলাম বা কোথাও খেতে গেলাম, তখন বেশি খাওয়া হয়ে যায়। তবে চেষ্টা করি যেন কমই খাই রাত্রিবেলাটা অ্যাটলিস্ট। তা ঠিক আছে, চলো এখন থেকে তাহলে বক বক স্টার্ট করে ফেললাম। পরোটাটা এই জাস্ট গরম গরম বানিয়ে নিয়ে এলাম, যদি বেশি কথা বলি ঠান্ডা হয়ে যাবে। সাথে থাকো, দেখতে থাকো। বর বসেছে ওইখানে, ওর ঠান্ডা লাগছে তাই রোদের মধ্যে বসেছে ও। আজকের আমাদের ফানি শুট কমপ্লিট ফ্রেন্ডস। আর ফানি শুট করার পর আমার চোখ মুখের অবস্থা এটাই হয়েছে, তোমরা পেলে পরে বুঝতে পারবে।
অ্যাংরি ওয়াইফ আজকে।
তোমরা যেমন এই শর্টসগুলোকে এত পছন্দ করছো, এত ভালোবাসা দিচ্ছ, সিরিয়াসলি আমাদের নিজেদেরও খুব ভালো লাগে,
শেয়ার হচ্ছে, গাদা গাদা শেয়ার হচ্ছে শর্টস,
খুবই ভালো লাগছে। মানে আমাদের করতে খুব মজা লাগছে, আমাদের কাছে মেমোরিজ জমা হচ্ছে। বাবুদেরকে, বরকে বলছিলাম, বাবুদেরকে বলেছি একটা টাইমের পর যখন আমরা বুড়ো বুড়ি হয়ে যাবো, মানে আমাদের বয়স হয়ে যাবে, ডাইনিং এ যে আমাদের টিভি থাকবে, সেই টিভিতে পরপর ড্যাড মামামের ফানি শর্টসই চালিয়ে রাখবি বেটা, ড্যাড মামাম ওগুলো দেখবে আর হাসবে। তো যাই হোক, সোয়েটার মোজা সব খুলে পরে করলাম, বড় সোয়েটার টোয়েটার খুলে দিল। তো চলো ফ্রেন্ডস, এবারে আমার যেটা মেন কাজ সেটা হচ্ছে ভিডিওটা এডিট করে দিতে পারবো। দুপুরে রান্না কি করবো?
দুপুরে এখনই তো খাবার খেলাম, এখন এবার বাবুদের জন্য করতেই হবে। আলু সিদ্ধ ভাত করে দেবো আজকে, প্লেন প্লেন।
না, শাকগুলো নিয়ে এসেছি না, ওই
পালক পনির বাবু বলছিল, তো পনির দেখবো নিয়ে চলে আসবো তাহলে।
যাবে মিনিস্টারে ফোন করে দেখো, যদি আসে তো বল দাও।
ঠিক আছে।
তো যাই হোক, শাকগুলো এনেছি, খারাপ হয়ে যাবে না করলে, পালক পনির দেখি করে দেবো। তো আমি এখন যেটা করবো ফ্রেন্ডস, এবারে বসে যাবো। লাইন নেই সকাল থেকে, কে জানে কি হয়েছে, আন্টিকে জিজ্ঞেস করতে হবে, কিছু প্রবলেম হয়েছে বোধহয়। তো মেশিনটাও চালাতে পারছি না, যে কারণে ট্যাঙ্কিতে জল আছে, হ্যাঁ গিজারও বন্ধ, স্নান করা যাবে
মেশিন গিজার সব বন্ধ। গিজার না, গিজার গরম আছে, তোমার মতো হয়ে যাবে।
না। ঠিক আছে, আমি এখন ভিডিওটা এডিট মানে পোস্ট করেই করবো। তো ঠিক আছে, বর এখন নিজের কাজে ব্যস্ত হয়ে যাবে। আমরা আজকে যে শর্টসটা বানালাম সেটা এডিট করে ফ্রেন্ডস দিতে দিতে বিকেল হয়ে যাবে, কারণ আরও কাজগুলো দেখতে হচ্ছে সেই কারণে। তো এখন ওটা অ্যাকচুয়ালি একটু এডিট করতে মানে সময় খুব একটা লাগে না, কিন্তু মাথা লাগাতে হয়, সেটাই হচ্ছে মেন কথা। তো ঠিক আছে, চলো তোমরা সাথে থাকো, এরপর যখন আমি রান্না করতে যাবো তখন আবারও দেখা হচ্ছে। কাপড় জামা সব পরে আছে, যেহেতু মেশিন চালাতে পারছি না, তো এখন প্রায়োরিটি বেসিসে আগে ভিডিওটা আপলোড করে নিই, তারপর নয় বাকি কাজ। চল। তো এই যে এই হচ্ছে মেথি শাক, মেথি বেগুন করবো, আর তার নিচে হচ্ছে পালং শাক, পালক পনির হবে, খালি শাক আর শাক। সময়টা যদি পাই তাহলে ধনেপাতা চাটনিটাও করবো। তো যাই হোক, এই যে এগুলো এখন ফেলে দেবো, আর এখানটা একটু ঝাড় দিতে হবে, কত বালি। এই বর সরো, আরে সরো
না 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 না,
সরো সরো, টাইম অনেক টাইম হয়ে গেল।
হোয়াইট
ফাইটার প্যাসিফিক, না না প্যাসিফিক, প্যাসিফিক না, প্যাসিফিকও আছে।
সিপরাতে না প্যাসিফিকে? সিপরাটাও ঠিক আছে না? ও পার্কিং এর স্পেস গাদা আছে সিপরাতে। দেখো ফাইটার 2D না 3D?
দেখো সে প্যাসিফিকে দেখো। তো বর এখানে বসে বসে ফ্রেন্ডস বর দেখছে ফাইটারের মুভি টিকিট, কারণ বুনু দেখে এসেছে লাস্ট উইক নাকি গো?
না 3D দেখি কোথায়?
হ্যাঁ লাস্ট উইকই হবে। তো বুনু দেখে এসেছে, দি তখন থেকে বলছে দিদি দেখলি ফাইটার দেখলি? ও বলেছিল দিদি দেখে আসবি খুব ভালো। তা আমরা এখনো দেখিনি, কারণ আমরা ওরকমভাবে মানে সময় সুযোগ পাইনি। তা সানডেতেও আমাদেরকে যেতে হবে বুক ফেয়ার, তো সে কারণে সানডে হবে না। তাই ভাবছি যে স্যাটারডে একবার দেখো আছে কি না। তো বলছে চলো তাহলে স্যাটারডে থাকলে দেখে আসি। তো বলছে সিপ্রাই যাবে না প্যাসিফিকে? আমি প্যাসিফিকে যাবো।
আর আমি 3Dটা বুঝতে পার, 3Dটা করছি না, 3D মানে চশমা লাগিয়ে ফার্স্ট ক্লাস দেখা যাবে না।
হ্যাঁ তো কোথায় প্যাসিফিকে আছে?
তো ওইটা দেখো সিপরাতে দেখাচ্ছে কালকে 2টোর সময়।
দুপুর 2টো, ঠিক আছে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ ঠিকই আছে, 2টো দেখাচ্ছে দুপুরে, তার আগে কালকে 11টা থেকে আমার সেশন আছে।
হ্যাঁ হ্যাঁ দেখো তুমি ওটা ম্যানেজ করতে পারবে কি না।
হ্যাঁ তো আমি 10টাতেই করে দেবো না।
হ্যাঁ তো যাই হোক, চলো টিকিটটা কেটে নিই, তারপর আমি চলে যাচ্ছি ফ্রেন্ড স্নান করতে, স্নান টান করে আসি, তারপর <laughs> যাচ্ছে কিনা তোমরা জানতে পারবে। তো চলো।
আচ্ছা মাহাগুনে
তো হাতে আছে। স্কুলে কি হলো মা?
টি শার্ট ফোল্ড করতে শেখালো নাকি?
ফোল্ড কর।
50
50 কি হয়?
50।
হ্যাঁ, তোমাকে টি শার্টটা কেন নিয়ে গেছে বলেছিল মা?
ওয়েট করার জন্য।
আমার ন্যাশনাল সিম্বলস।
হ্যাঁ, ওটা হয়ে গেছে, খুব দারুণ।
হ্যাঁ, তুমি ফোল্ড করতে পারলে মা? তুমি বললে না ম্যাম আমি তো আগের থেকেই জানি ফোল্ড করতে। দেখো চিম্পু শাক খাচ্ছে।
আর কালকে আমরা যাচ্ছি মুভি দেখতে,
আর
3D।
তো আমাদের কিন্তু মুভি ফাইনাল হয়ে গেছে ফ্রেন্ডস, কালকে আমরা যাচ্ছি কালকে সিপ্রা মল, কারণ
ফাইটার মুভি দেখ।
ফাইটার আর 3D।
প্যাসিফিকের 2D ছিল, তো আমাদের 3D দেখার ছিল। আর সিপ্রা মলের পার্কিংটা আমার বরের খুব পছন্দ,
বড় সড়।
বড় সার
বড় সড়ো পার্কিং, ওই জন্য ওর খুব পছন্দ। তো ওই জন্য আমরা
কালকে একটু ভিড় হবে বলে।
মাঠটাতে কি ভিড় হবে কালকে?
মা
ভিড় হবে সানডে।
মা আর ভেতরের পার্কিংটা ফুল হওয়ার পর মাঠটাতে করে, তো প্রচুর জায়গা, ওটা ভিড় কোনোদিনই ভিড় হবে না ওটা, ভেতরে অত বড় পার্কিং তোমার
না, মাঠটাতে এমনিও তুমি লাগাতে পারো, মাঠটাতেই লাগাবো, সুবিধা হয় বার করতে।
না মা? হ্যাঁ মাঠটাতে সুবিধা হয়। মানে বিকেল 4টা বাজছে, ছাদের মধ্যে সব কাপড় পরপর পরপর মেলে দিয়েছি। বরকেও মেলে দেবো আলনাটায়।
এতদিনে প্রথমবার, এদিকে আসো গো, এতদিনে প্রথমবার আমার বর বলল যে আজকে ঠান্ডা কম আছে।
হ্যাঁ, আজকের থেকে ঠান্ডাটা এবারে কমে গেছে। আমি সেই জন্য এই টি শার্ট পরেই আছি সকাল থেকে, স্নান করবো।
না তো ওকে বিছানা থেকে নামানোটা বিরাট একটা ব্যাপার কিন্তু। তা আজ দেখছি সকাল থেকে ঢাকাও টানাটানি করেনি আর বিছানাতেও বসেনি।
আজ ঠিক আছে, রোদটা ঠিক আছে, ফার্স্ট ক্লাস।
তো যাই হোক, আমাদের ফানি শর্টস কিন্তু এডিট হয়ে গিয়েছে। আজকে শর্টসটা এরকম যে আমরা নিজেরাই হাসতে হাসতে পেট ছিঁড়ে যাচ্ছে, তো তোমাদের কতটা হাসি পাবে আমি জানি না, তাই যাই হোক। তো দেখো নিচে ঘর দুয়ার ঝাড় দেওয়া হয়েছে, বাসন টাসন মেজে এলাম রান্নাঘরে, মানে এটো বাসন টাসন সব রান্নাঘর পরিষ্কার টরিষ্কার করে তার মধ্যে দুধটা গরমে চাপালাম, ব্যাস দুধটা গেল উতলে। এটা আমার সাথে সবসময় হয়, দুধ গরম করতে চাপালেই উতলে যায়। একদম কম দুধ ছিল তাও উতলে গেল। তো আবার গ্যাস ট্যাস পরিষ্কার করলাম, পরিষ্কার করা জিনিস আবার ডবল ডবল করতে হলো। দিয়ে পরে ঘরটা ঝাড় দিলাম, দিয়ে পরে ছাদে এলাম কাপড় মেলতে। দেখলাম এত রোদ আছে না, কিছুদিন আগে হলে হয়তো মেলতাম না, কিন্তু এখন যেহেতু এত রোদ আছে কাপড়গুলো শুকিয়ে যাবে, আর এয়ার ড্রাই করেছি। তো চলো এবার নিচে গিয়ে পরে করব বরের এডিটিংটা। ওকে বলেছি ভিডিওগুলো পরপর বসিয়ে দাও, আমি বসিয়ে দিয়েছি।
আমি দিয়ে দিয়েছি
ওর এডিটিংটা কমপ্লিট করে তারপরে জল ভরতে হবে, কাপড়গুলো নিতে এসে জলটা ভরবো। চলো যাই, নিচে যাই। চলো, কেমন খেলে পালক পনিরটা?
ফার্স্ট ক্লাস, এখন রাত্রেবেলার জন্য আছে।
হ্যাঁ, বাবুদের ইচ্ছে ছিল, বলে মা পালক পনির করেছো রুটি কেন করনি? বললাম লে, অনেকটাই হয়েছিল, বেঁচে গেলে রুটি দিয়েও খাবি। তা আজকে হচ্ছে চকলেট ডে। তা সকালবেলার থেকে বর বলে নাকি বিকেলবেলায় সাথে নিয়ে গিয়ে চকলেট কিনে দেবে।
বিয়ের আগে গিফট দেওয়া হয়, বিয়ের পরে সাথে শপিং গিয়ে করা হয়।
কথাটা সত্যি, ওইসব সারপ্রাইজ বিয়ের আগে থাকে, বিয়ের পর সবই। এই যেমন আমি গোলাপ দিলাম রোজ ডেতে, বললাম তুমি পছন্দ করে কিনে আনো। আর এই যে মাংকির মতো লাফিয়ে যাচ্ছে,
এরা চকলেট খাবে,
আজকে তিনজনেই ইয়েলো পড়েছে, কিন্তু আমি পিঙ্কি হয়ে গেছি।
ইয়েলো। চলো তাহলে যাই, পরের আবার 8টা থেকে ছোট্ট একটা মিটিং আছে, তার আগে আমাদেরকে চকলেট নিয়ে বাড়ি ফিরতে হবে, চকলেট ডে বলে কথা। চলো।
চলো।
এই যে আমার বর আর দুই মেয়ের প্রিয় দোকান চলে এসছে। এখানে স্ন্যাক্সের, কেকের, চকলেটসের, প্যাটিসের, ক্রিম রোলের প্রচুর ভ্যারাইটি। এই নেবে, ছোটটা নেবে।
ये निकालना ना।
ডেডি, ম্যামের জন্য না 5 স্টার ওরিওটা দাও।
5 star Oreo, कोई 5 star Oreo.
হ্যাঁ, All time favourite.
Kinder Joy.
এটার মধ্যে আরেকটা একটা আছে, এটার মধ্যে আরেকটা আছে কিন্ডার কিমি, কিন্তু এটার মধ্যে খেলনা থাকে না।
ফ্ল্যাশটার জন্য চম্পকের চোখ দুটো জ্বলছে। হ্যাঁ হ্যাঁ,
ও খেলনার জন্যই না specially।
ও আচ্ছা আচ্ছা,
Happy chocolate day.
thank you and same to you.
আমাদেরকে বলো, আমাদেরকে বলো।
Thank you. আচ্ছা, এদেরও হ্যাপি চকলেট ডে হয়ে গেছে।
Happy chocolate. এটা আমি এরপর অর্ধেক অর্ধেক খেয়ে নেবো নাকি?
হ্যাঁ চলো।
চলো।
হ্যাপি চকলেট বলো।
আর এই যে ফ্রেন্ডস দেখো, এখানে Yashoda hospital আমাদের ঘর থেকে জাস্ট 2 মিনিটের রাস্তায় হয়ে গিয়েছে।
আরে হ্যাপি চকলেট ডে, thank you.
বাট আমার চিম্পু মা যখন হয়েছিল ঘর থেকে অনেকটাই দূর যেতে হয়েছিল, বলো গো। এই সেম হসপিটালে হয়েছিল চিম্পু, তাই না গো?
হ্যাঁ হ্যাঁ, এখন হয়তো ম্যাম দেখবে বসে হয়তো এখানে।
সোমনা ম্যাম না? হ্যাঁ, এই যে
ঠিক আছে।
হসপিটালে তুমি গেছিলে?
না, এই হসপিটালে তুমি বলোনি, তুমি বৈশালীর হসপিটালে বলেছি। বললাম না যশোদা, মানে বৈশালীতে যে যশোদা সুপার স্পেশালিস্ট হসপিটালটা আছে সেটা অনেকটা বড়। তো চিম্পু মা বলে, মা এর থেকে বড় আর কি হবে, এটা তো এত বড়। তো যাই হোক ফ্রেন্ডস, চিম্পু হয়েছে 5 বছর তো হয়েই গেল। তো তখন এখানে এটা অন্য ফ্যামিলি হেলথ কেয়ার নামে ছিল হসপিটালটা, তারপর যশোদা এটাকে কিনে নেয় আর কি।
ফ্যামিলি হেলথ কেয়ারের পরে ক্লিয়ার মেডিকলে একটা এসেছিল, তারপরে এটা।
হ্যাঁ, ক্লিয়ার মেডিকোরে এসেছিল, তারপর যশোদা। তো আমার ঘর থেকে বৈশালী মোটামুটি 10 মিনিটও পুরোপুরি লাগে না, গাড়িতে অনেকটাই কম টাইম লাগে, কিন্তু মানে এইটা তো একদম মানে 1 মিনিট 2 মিনিটের রাস্তা, একদম সামনে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি জাস্ট গেলাম আর এলামই। তো এখানে যদি তখন থাকতো আমাদের আরো ভালো হয়ে যেত। ঠিক আছে, বৈশালীতেও কোনো অসুবিধা হয়নি, তবে হসপিটালের এনভায়রনমেন্টটা দারুণ ছিল বৈশালীটা। এখানে তো ঢুকে দেখিনি, আর যেন কখনো হসপিটালে যেতেও না হয়, শুধু আমাকে কেন কাউকেই যেন না হয়। তো ঠিক আছে, বর এবারে গ্রিন টি বানাচ্ছে। তো ব্যাপারটা হচ্ছে, ও হ্যাঁ, যেতে না হয় মানে বেবি ঠেবি হওয়ার ক্ষেত্রে ঠিক আছে, তাহলে যেন যাক, কোনো অসুবিধা নেই, মানে শরীর টরীর খারাপ হয়ে যেন না যেতে হয়, সেটাই হচ্ছে আমার বলার বক্তব্য। তো গ্রিন টি খাবো একটুখানি, 7:45 বাজছে, ভেবেছিলাম রুটিটা এখনই খেয়ে নেবো, কিন্তু ব্যাপার হচ্ছে যে আমার বরের এখন 8টা থেকে একটা মিটিং আছে, ছোট্ট মিটিং, তো সেই মিটিংটা ও এখন করবে। আর চকলেটটা আমি কোথায় রাখলাম? ফ্রিজের উপরে রাখলাম, বাবু নিয়ে আয় তো। তো ওর মিটিংটা করতে 15-20 মিনিট লাগবে টাইম, তারপরে 8:30টার সময় আমরা ডিনার করে নেবো। ডিনারটা না ফ্রেন্ডস একটু আর্লি করলেই ভালো, তো সেই কারণেই জলদি করে নেবো। তো দুটো দুটো রুটি খাবো। আর এই দেখো আমরা দুজন দুজনকেই চকলেটটা দিয়েছি, আলাদা করে আর বড় করে কিনিনি, কারণ যখন থেকে আমার দাঁতে ওই রুট ক্যানাল থেরাপি হয়েছে তখন থেকে আমি চকলেট খেতে ভীষণ ভয় পাই, because এটা পেলে, because তার আগে আমি প্রচুর পরিমাণে চকলেট খেতাম, ক্রিম বিস্কিট খেতাম।
হ্যাঁ,
এমনি করে খুলতে পারি, এটা হাতিয়ে নিয়ে।
তো আগে জাস্ট বিয়ে হয়েছিল ফ্রেন্ড সদ্য, তখন না আমি প্রচুর পরিমাণে চকলেট বিস্কিট এসব খেতাম, বর এনে এনে রেখে দিত, মানে খেতে ভালোবাসতাম। দিয়ে অমনি করে করে না ওই ইক্লিয়ার্স চকলেটগুলো আছে না, আমার খুব ভালো লাগে, ওই ভেতরটা পুরো চকলেট মানে ক্যাডবেরি ভরা থাকে, তো খুব খেতাম, মানে এক পুরো প্যাকেট প্যাকেট বর এনে রাখতো, আর প্যাকেটের মধ্যে বোধহয় 100টা এরকমভাবে থাকতো, এখন আর মনেও নেই, ভুলও বলতে পারি, তবে 90টা, হ্যাঁ 90টা 100টা থাকতো।
100টা। হ্যাঁ, 100টা।
তো যাই হোক আমি ওগুলো খুব খেতাম, যে অমনি করে করে না আমার দাঁতের মধ্যে না পোকা হয়ে পড়ে, মানে খুবই বাড়াবাড়ি হয়েছিল, যে কারণে আমার রুট ক্যানাল থেরাপি হয়েছিল। তারপর থেকে ফ্রেন্ডস আমি আর চকলেটকে জাস্ট অ্যাভয়েডই করি, আমি আর আগের মতো খাই না, তবে হ্যাঁ কখনো কেমনও মন করলে খাই ওই রকম। তো এই জন্য দেখো মেয়েরা তো কিন্ডার জয় নিল, আমি আর বর ভাগাভাগি করে এটাই খাবো। তো ঠিক আছে চলো গ্রিন টিটা দিই, একটু গ্রিন টি বসে খাই, তারপর রুটি টুটি করবো। দুপুরবেলাতে যতটা জমিয়ে ওই পালক পানিরটা দিয়ে ভাত খেয়েছি, রাত্রেবেলায় তার থেকেও বেশি জমিয়ে রুটিটা খেলাম। কি বলো বাবু, দারুণ লাগলো রুটিটা খেতে।
সত্যি,
তা আমি
মানে ভাত থেকে বেশি ভালো রুটি দিয়ে লাগলো।
বড়বাবু তো তাই বলছে, আমার ভাত রুটি দুটোর সাথেই ভালো লাগলো। হ্যাঁ গো, তোমার ভাতের সাথে না বেশি না রুটির সাথে?
আমার তো দুটোতেই লেগেছে ফার্স্ট ক্লাস।
আমারও দুটোতেই ভালো লেগেছে, মানে পালক পানিরটা দারুণ হয়েছিল আজকে।
আমার রুটি। তোমার?
তো লুতি। তো এখন আমি দুই মেয়েকে এরকম ভাবে সামনে নিয়ে বসেছি কেন? তা দেখো এখন কিছু না শোনাবার আছে ফ্রেন্ডস। আমি না সকালবেলা আজকে দেখছি চিম্পু মা যখন স্কুলে যাচ্ছে, বড়বাবু না ওকে একের পর এক কোশ্চেন করে যাচ্ছে, আর ও না খুব সুন্দর ফটাফট উত্তর দিয়ে দিচ্ছে। তাই বললাম বেটা তুমি একটুখানি ওকে করো তো, আমি তাহলে এটার ভিডিও বানিয়ে রাখি।
মানে কালকে তো টিউশন ম্যাম আসেনি, ম্যাম আসতে পারেনি, তো সন্ধ্যেবেলা আমি একে নিয়ে বসে গেছিলাম, একে 1 ঘন্টা মতো ওকে পড়িয়ে দিয়েছি।
দিদি ভাই পড়িয়েছে, দিদি ভাই শিখিয়েছে। কই জিজ্ঞেস করো মা দেখি।
ন্যাশনাল এমব্লেম কি?
Satyameva Jayate.
আর national flower,
Lotus,
national fruit,
mango,
আর national currency,
rupees,
national tree,
banyan tree,
আর national animal,
Royal Bengal tiger,
national fruit.
mango.
Very good.
সবগুলো হয়ে গেছে।
তা কাল কিন্তু দিদি ভাই বসে বসে চিম্পু মাকে পড়িয়েছে, আর চিম্পু মা কত সুন্দর মনে করে নিয়েছে।
না কালকে দেখছি মানে টিউশনে তাও একটু গড়বড় হয়, এ দেখছি যখন টিউশনে যা যা গড়বড় হয় ওই কোশ্চেনগুলো দেখছি একদম ঠিক ঠিক করে নিচ্ছে।
তা কিরকম লাগলো ফ্রেন্ডস জানিও। ওই যে বর রান্নাঘরে চলে গেছে জল গরম করতে, আমরা এখন জল গরমটা খাবো। আর বরের ভিডিওটা প্রায় 80%।
ঘুম পেয়েছে মামিরা, ঘুমাই।
হ্যাঁ মা ঘুমিয়ে যাও, শুয়ে পড়ো, ধরো জলটা খাবে, ডাড নিয়ে আসবে। তো জলটা এখন জাস্ট খাবো। আর আমার হিন্দি চ্যানেলে আমাদের যে ভিডিও যাবে, এখনো অবধি বৃন্দাবনের ভিডিও কমপ্লিট হয়নি।
মামি একটু নি।
তো মানে ওই প্রেমানন্দজি মহারাজের ভিডিওটা আজকে কালকে পোস্ট হবে। তো হয়ে গেছে 80% এডিটিং ডান, এখন 20% এখন আমি করে নেব। তো স্যাটারডে সকালবেলাতে ওটা পোস্ট হয়ে যাবে। তো চলো তাহলে আজকের এই ব্লগটিকে এখানে এন্ড করে ফেলছি। আশা করি তোমাদের ভালো লাগলো আমার চিম্পু মায়ের এত সুন্দর আনসার দেওয়াটা। তো যদি কিছু ভালো লেগেছে প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো, যারা ভিডিওটা এখনও অবধি দেখছো প্লিজ লাইক করে দিও। তা কালকে দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। কালকে দেখা হবে না মানডেতে দেখা হবে? এবার মানডেতে দেখা হবে, কারণ এবার তো সানডে। তা চলো আবারও খুব জলদি দেখা হচ্ছে। আজকের জন্য এখানেই টাটা। আসছে একটা নতুন ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Love you all, good night, tata. শিবমা tata করে দাও।
টাটা।
<laughs>